রাজনীতির কারণেই পদত্যাগ করছেন উপদেষ্টা নাহিদ আসিফ। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। জুলাই গণ অভ্যুত্থান বিপ্লব নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। তাই দল ঘোষণার আগে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। একই সঙ্গে আগামী জুনে পদত্যাগ করবে সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। একাত্তর পত্রিকার এক অনুসন্ধানে জানা গেছে, ছাত্র জনতার সমন্বয়কদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের প্রথম আহ্বায়ক কমিটি ঘোষণা করবেন। ছাত্রদের এই নতুন দলের গণতন্ত্রের কাজ চলমান রয়েছে। তবে এ বিষয়ে ছাত্র উপদেষ্টাদের কারা পদত্যাগ করবেন তা চূড়ান্ত হয়নি উল্লেখ করে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, এসব বিষয় নিয়ে আলোচনা চলছে। তবে একটি বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, যারা সরকারে থাকবে তারা রাজনৈতিক দলে যুক্ত হতে পারবে না। এই ক্ষেত্রে রাজনৈতিক দলে যুক্ত হতে হলে অবশ্যই সরকার থেকে পদত্যাগ করে আসতে হবে। একই সঙ্গে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করতে চায় গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন দল ঘোষণার আগে ছাত্র সমন্বয়করা চব্বিশ দফার ইশতেহার তৈরিতে কাজ করছেন। এজন্য সতেরো সদস্যের একটি কমিটি কাজ করছেন। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালি জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।